আমেরিকায় আমাদের এই 2 বছর কমপ্লিট হলো। তবে এই 2 বছরে একটা অচেনা দেশে নিজেদের সেটেল করতে গিয়ে যা শিক্ষা হয়েছে সেটা প্রায় 20 বছরের সমান। জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ, মানে বলতে চাইছি রান্না থেকে শুরু করে নিজেরাই ট্রাক চালিয়ে জিনিসপত্র শিফট করা। দেশ পাল্টানোর সাথে সাথে পাল্টেছে আরও অনেক কিছু। কলকাতায় বাড়ির নিচের মুদিখানার থেকে আমেরিকায় 10 মাইল দূরে বাজার করতে যাওয়া, টাটকা মাছ থেকে ফ্রোজেন মাছ কেনা, সন্দেশ থেকে চিজ কেক, ফসেট থেকে টিস্যু পেপার। না না, এই কেসটা কিন্তু একটু সেন্সিটিভ, গল্প আছে, বলছি পরে। এই ট্রানজিশনগুলো শুনতে সহজ মনে হতে পারে, কিন্তু প্র্যাকটিক্যালি অভ্যাস করতে বেশ ভালোই টাইম লেগে যায়। আমরা বলি চেঞ্জ is inevitable, তাও আমরা এই পরিবর্তনকেই ভয় পাই। তাই এই 2 বছরে আর কিছু হোক না হোক পরিবর্তনকে ভয় না পেয়ে আপন করতে শিখেছি। আর সেই পরিবর্তনগুলোকে নিয়েই আজকের এই ভিডিও, vacay adventure প্রেজেন্টস আমেরিকায় বাঙালির সমস্যা।
সমস্যা বলল বটে, তবে সঙ্গে থাকবে তার সমাধানও। চলুন গল্পটা শুরু করি। কিছুদিন আগেই এই চ্যানেলে আমরা আপনাদের সাথে আমেরিকার মুদিখানার গল্প শেয়ার করেছিলাম। ভিডিওটা আপনাদের কাছ থেকে ভালোই রেসপন্স পেল, তাই ভাবলাম আরেকটা ভিডিও দরকার যেটা দেখলে আপনাদের একটা আইডিয়া হবে যে আমাদের দেশের তুলনায় কোন কোন জিনিসগুলো এখানে অন্যরকম এবং কিভাবে সেই ডিফারেন্সগুলোর সাথে তাল মিলিয়ে চলা যায়। শুরু করছি একদম প্রথম থেকে। 2 বছর আগে আমরা প্রথম USA-তে পা রাখি, আর এসেই প্রথম যেটা ফিল হয়, লোকজন কোথায়, এত ফাঁকা ফাঁকা কেন? যারা রাস্তায় বেরোলেই ভিড়ে ঠেলাঠেলি খেতে অভ্যস্ত, তাদের জন্য লোকজন না দেখতে পাওয়া যে কিরকম মন খারাপের, সেটা আশা করছি বুঝতেই পারছেন। এটা না হয় তাও আস্তে আস্তে চোখে সয়ে যায়, কিন্তু তারপরেই আসে টেম্পারেচার ডিফারেন্স। আমরা এসেছিলাম মার্চ মাসে, এসেই 1-2 ডিগ্রি সেলসিয়াস ফেস করাটা বেশ চাপের। তবে এই ইন্টারনেটের যুগে এগুলো আর সারপ্রাইজ থাকে না, একটু আগের থেকে চেক করে রাখলে মেন্টালি প্রিপেয়ার করা যায়। তাহলে তুই ফানিভাবে টুপি পরবি,
আমার কিছু করার নেই।
তোকে না ডিম ডিম লাগছে জানিস তো।
খালি মাঝখানটা কুসুম, চারিদিকে ডিম। তবে সিজন অনুযায়ী গরম জামা কাপড় পরে এই জিনিসগুলো তাও ম্যানেজ করা গেল। কিন্তু এর পরেই আসে আমাদের সবথেকে কঠিন সমস্যা, অ্যাকসেন্ট বোঝার। অ্যাকসেন্ট আর ল্যাঙ্গুয়েজ দুটো আলাদা জিনিস। ল্যাঙ্গুয়েজটা মানে ইংরেজি আমাদের দেশ তাও আমাদের শিখিয়েই পাঠিয়েছে, তবুও অ্যাকসেন্টের একটা বিশাল সমস্যা ফেস করতে হয়। Did you add sugar? Sugar?
Sugar?
মানে এরকম অবস্থা হয় যে নিজেদের ওপর ডাউট হয়ে যায়, আমরা ইংরেজিটা ঠিকঠাক জানি তো?
দাঁড়ান, এইভাবে বললে বুঝতে পারবেন না, আপনাদের একটা এক্সাম্পল দেখাই।
I mean, sometimes our pronunciation is better. We say internet and you say internet.
Fair enough, but that's exactly my point. I'm asking you to say internet.
Sir.
Yes, you are?
Manmeet.
Man meat.
No, Manmeet.
আশা করছি একটু হলেও প্রবলেমটা বোঝাতে পারলাম আপনাদের।
এই তো শুধু একটা উদাহরণ দিলাম, এরকম কত আছে। কিছু কিছু কথা তো আমাদের আজও বুঝতে অসুবিধা হয়, তবে অনেকটাই কানে সয়ে গেছে এতদিনে।
তাহলে এতক্ষণে আমরা মোটামুটি ইনিশিয়াল কালচার শকটা অ্যাবজর্ব করে ফেলেছিলাম। দুটো দেশের মধ্যে চালচলনে কতটা যে তফাৎ একটা আইডিয়া পেয়ে গেছিলাম। এবার চলে আসি বাড়ি খোঁজার সমস্যায়।
মাথার ওপর ছাদ খোঁজা সে আরেক গল্প। এখানে কোনো ব্রোকার নেই, কেউ ফ্ল্যাট ঘুরিয়ে দেখাবার নেই। কয়েকটা ওয়েবসাইট আছে, তার মধ্যে একটা আমরা চিনতাম, apartment.com। সেটা দিয়েই অ্যাপার্টমেন্ট দেখা এবং অ্যাপয়েন্টমেন্ট বুক করা। তাও আবার শনিবার রোববার কোনো কাজ হয় না, সব শিডিউল করতে হবে উইকডেতেই। ঠিক আছে, অ্যাপার্টমেন্ট পেলাম, ঢুকেও গেলাম। এইখানে একটা ভালো জিনিস হলো অ্যাপার্টমেন্টের কন্ডিশন এবং ফেসিলিটি আমাদের দেশের তুলনায় অনেকটাই উন্নত। ফ্ল্যাটের সঙ্গেই আসে oven, micro oven, fridge, washing machine, air condition ইত্যাদি। তাই এটা সমস্যা নয়, বরং প্রিভিলেজ।
এবার চলে আসুন বাথরুমে। বাথটাবওয়ালা ঝকঝকে বাথরুম তো ঠিক আছে, কিন্তু মেন সমস্যাটা হলো মগ আর জলকে রিপ্লেস করে টিস্যু পেপার। এটাকে মানিয়ে নেওয়াটা ছিল আমাদের কাছে সব থেকে বড় চ্যালেঞ্জ। তবে এটার সলিউশন দুটো হতে পারে। মগ আর জল ত্যাগ করুন আর টিস্যু পেপারে অভ্যাস করে নিন, অথবা কোনোভাবে ফসেট লাগাবার ব্যবস্থা করুন। কিন্তু ফসেটটা লাগাবে কে? প্লাম্বার কই? ভাগ্য অনেক ভালো যে Amazon.com এর একটা সলিউশন আছে। এই দেখুন, স্টেপ বাই স্টেপ কি করে কি করতে হবে দেওয়া, শুধু ফলো করে লাগাতে হবে, ব্যাস সলিউশন রেডি। উফ বাবা, বাকি সব কিছু মেনে নিলেও রোজ সকালে টিস্যু পেপার ইউজ করা মানতে পারতাম না। এটা একটা বড় সমস্যা গেল।
আমেরিকায় আমরা প্রথম অ্যাড্রেস পেয়ে গেলাম। এবার আসি খাবারের দিকে। বাজার কই? এই সমস্যাটা নিয়ে আমরা কিছুদিন আগেই একটা ডিটেলড ভিডিও বানিয়েছিলাম, তবে সেই ভিডিওতে আমাদের গাড়ি ছিল। এখন যেই সময়ের কথা বলছি আমাদের তখন গাড়ি ছিল না। এদিকে আবার বাড়ির পাশে কোনো বাজারও নেই, মুদিখানা নেই, যেতে হবে 10 মাইল দূরে বাজার করতে। পাবলিক ট্রান্সপোর্ট কি হয় এই শহরের লোকেরা জানেই না। এই দেশে লোকেদের কাছে বাড়ি থাকুক না থাকুক গাড়ি থাকবেই।
তবে আমরা বাঙালিরা আর কিছু জানি না জানি বাসে চড়তে এক্সপার্ট। ঠিক খোঁজ লাগিয়ে ফেললাম গভর্নমেন্টের কি বাস সার্ভিস আছে। ডেভেলপড নেশনে বাস সার্ভিস থাকবে না হতে পারে না, পেয়েও গেলাম। আবার কোভিডের সময় এসেছিলাম বলে 2025 অবধি এই শহরের বাস সার্ভিস একদম ফ্রি। আহা কি আনন্দ! ভাবলাম গাড়ি কিনতেই লাগবে না আমাদের। শুরু করলাম বাসে করে বাজার করা। সে আবার বাজার করতে গিয়ে দেখি একটা গোটা দিন বেরিয়ে যাচ্ছে, কারণ লোক থাকুক বা না থাকুক বাস প্রত্যেকটা স্টপে দাঁড়াবেই। তবে সেই অভ্যাস আমাদের কলকাতা থেকেই আছে, বাস যে দাঁড়িয়ে দাঁড়িয়ে যাবে সে আমরা ছোট্ট থেকে অভ্যস্ত। তাই বাজারের সমস্যাটা পুরোপুরি সলভ না হলেও for the time being manageable ছিল। শুধু জিনিসপত্র বেশি করে কেনা যেত না, ভেবে চিনতে প্ল্যান করতে হতো। বেশি জিনিস কিনে ফেললে বাসে করে অত জিনিস নিয়ে আসা মুশকিল। কিন্তু কিছু করারও ছিল না, কাছে পিঠে দোকান না থাকার জন্য একটু হলেও বেশি করে কিনতে হতো, আর ট্রেকিংয়ের মতন ভারী ব্যাগ নিয়ে বাড়ি ফিরতাম। এভাবেই চলে যাচ্ছিল, আর এভাবেই আমরা কাটিয়ে ফেললাম একটা গোটা বছর। তাহলে এতক্ষণে রুটি, কাপড়া আর মাকান, বেসিক নিডস ফুলফিলড।
এবার চলে আসি আমাদের আরেক বেসিক নিডে, ঘুরতে যাওয়া। সেই সময় আমাদের গাড়ি নেই। প্রথমেই খোঁজ লাগাই ট্রেনের কি ব্যবস্থা আছে।
বুঝতে পারলাম যে আমাদের দেশের ট্রেনের কানেক্টিভিটির কাছে এই দেশের ট্রেন সার্ভিস নখের যোগ্যও নয়। আসলে ডিমান্ডটাই কম। এই দেশে লোকেরা গাড়ি আর ফ্লাইট দিয়েই ম্যাক্সিমাম travel করে।
কিন্তু কথায় কথায় ফ্লাইট করাটা তো সম্ভব নয়। বোঝা গেল যে কাছাকাছি স্টেটগুলোতে হাতে একটু সময় নিয়ে বেরোলে ট্রেনে করে বেশ সস্তায় আর আরামে যাতায়াত করা যায়। তাই এই দেশে প্রথম আমরা ট্রেনে করে ঘুরতে গেলাম এই দেশের ক্যাপিটাল ওয়াশিংটন ডিসিতে। ব্যাস, সেই যে কনফিডেন্স পেলাম, শুরু হয়ে গেল আমাদের আমেরিকার ইস্ট কোস্ট কনকার করা। এই ট্রেনে করেই ঘুরলাম ওয়াশিংটন ডিসি, নিউ ইয়র্ক, বাল্টিমোর, ফিলাডেলফিয়ার মতন বড় বড় শহরগুলো। আমেরিকার হিস্ট্রি ঘেঁটে বুঝলাম যে এই দেশের জন্মই হয় এই ইস্ট কোস্ট থেকে, তাই সব হিস্টোরিক্যাল সিটিগুলো এই দিকেই। হিস্ট্রি জানতে জানতে দেশটাকে আস্তে আস্তে চিনতে লাগলাম, এখানকার লোকেদের বেসিক মেন্টালিটি আর অভ্যাসগুলো বুঝতে শিখলাম। তবে ওই যে বললাম, ট্রেনের কানেক্টিভিটি খুবই সীমিত, তাই এরও একটা সলিউশন বের করি আমরা। ওই বলে না, when there is a will there is a way. শুরু করলাম গাড়ি ভাড়া করে নিজেরাই চালিয়ে ঘোরা। এই করেই 4000 কিলোমিটার জার্নি করে ছুঁয়ে এলাম ইউএসএর সাদার্ন মোস্ট পয়েন্ট।
এখানে আসার পর কিছু নতুন বন্ধু হলো, যারা আমাদের আগে india থেকে এখানে এসেছে। তাদের সাথে একটা অদ্ভুত আন্ডারস্ট্যান্ডিং তৈরি হলো আমাদের। আসলে আমরা সবাই তো একই নৌকায়, তাই তারা বুঝতো আমাদের ইনিশিয়াল সমস্যাগুলো। কখনো তাদের গাড়ি করে বাজার করতে যাওয়া, আবার কখনো সবাই মিলে ঘুরতে যাওয়া। নতুন দেশ, তার সাথে কিছু নতুন বন্ধু পেলাম। আস্তে আস্তে অচেনা দেশটা একটু একটু করে আমাদের আপন করতে লাগলো। এখন আমরা বলতে পারতাম যে আমাদের মেন অসুবিধের দিনগুলো আমরা প্রায় কাটিয়ে ফেলেছিলাম।
তবে এরপর যা হয় আর কি, বেসিক সমস্যা কাটিয়ে দেওয়ার পর আসে বিলাসিতার সমস্যা। হবে নাই বা কেন? যখন বুঝতে পারছিলাম যে এই দেশে আরও কিছু বছর কাটাতে হতে পারে, তখন শুধু অসুবিধে কাটিয়ে দিলেই চলে না, ভাবতে শুরু করলাম সুবিধার কথা। অর্থাৎ বেসিক রিকোয়ারমেন্টের পর এবার আসে কনভেনিয়েন্স।
আমাদের প্রথম অ্যাপার্টমেন্টটা ভালোই ছিল, কিন্তু কাজের জায়গা থেকে একটু হলেও দূরে। গাড়ি না থাকলে এই দেশে এটা বড় সমস্যা। তখন আমরা খুঁজে পাই আরেকটা অ্যাপার্টমেন্ট একেবারে শহরের বুকে। দেরি না করে বুক করে ফেললাম আগামী 1 বছরের জন্য। তবে বুক করলে কি গল্প শেষ? শুরু হলো আমেরিকায় আমাদের সব থেকে বড় প্রজেক্ট, বাড়ি শিফট করা। প্রথমে ছিল মাত্র 4টে সুটকেস, সেইখান থেকে আজ এই অবস্থা। জুড়েছে খাট, সোফা, টেবিল, চেয়ার আর না জানি কত কিছু। তাই বাড়ি চেঞ্জ করার কথা ভাবা এবং সেটাকে প্র্যাকটিক্যালি নামানোর মধ্যে ছিল আকাশ পাতাল তফাৎ।
পা দিয়ে একটু ঠেল।
দাঁড়া,
এগুলো তো কিছুই না, এগুলো ছোট ছোট, মেন যখন বড়গুলো আসবে।
হ্যাঁ, কারণ সেই একই problem, no labour no service. করতে হবে সব কিছু নিজেকেই। Packing, loading, truck driving, unloading, unpacking, 24টা ঘন্টা লাগলো পুরো কাজটা করতে। তবে দুজন বন্ধুকে পেয়েছিলাম বলে কাজটা সুস্থভাবে কমপ্লিট হয়। এই সোফাটাকে নিয়ে আমাদের বড্ড চিন্তা ছিল, মানে এখনও আছে, কারণ এখান থেকে বেরিয়ে তো গেল মসামা সৌমেনের দৌলতে। বৃহৎ সাইজের একটা খাটের সাইজের সোফা কিনেছি, কিন্তু ওইখানে ঢোকানোটা আরেকটা ইয়ে হতে চলেছে।
সত্যি কথা বলতে এতক্ষণে কিন্তু আমাদের আর কোনো সমস্যা থাকার কথাই নয়, কিন্তু ওই যে আমরা খেতে পেলে শুতে চাই। আসলে যতই বলি না কেন বাসে করে বাজার করা কিছুদিনের জন্য ম্যানেজ হয়ে যায়, কিন্তু দিনের পর দিন এটা করাটা একটা হেডেক হয়ে দাঁড়ায়। ভেবেই দেখুন না, একটা গোটা দিন বাজারের পেছনে দেওয়ার সময় কার কাছে আছে।
তার ওপর এখানকার ওয়েদার, সে এক্সট্রিম কন্ডিশন, আমাদের দেশের মতন একেবারেই সুদিং নয়। শীতকালে মারাত্মক ঠান্ডায় ভারী ব্যাগ হাতে বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে থাকা, সে এক বিভীষিকাময় অভিজ্ঞতা।
গাড়ি আসার পর আমাদের ঘুরতে যাওয়া আর বাজার করা দুটোই খুব সহজ হয়ে যায়। এখন আমরা বলতে পারি যে আমেরিকায় একটা চার চাকা থাকলে অনেক সমস্যারই সমাধান হয়ে যায়।
চলো অল সেট, দুজনে ব্যাগে সব জিনিসপত্র নিয়ে নিয়েছি, লাঠি, সুস্মিতা লাঠি পেয়ে গেছে। চলো দেখা হচ্ছে রাস্তায়, চলুন সঙ্গে। পুরো দেশের ইনফ্রাস্ট্রাকচারটাই কার সেন্ট্রিক, তাই গাড়ি চালানোটা এখানকার একটা বেসিক স্কিল আর নিড, লাক্সারি নয়। তার উপর ট্রাফিক কন্ডিশন এতটাই ভালো যে মাত্র 6টা ড্রাইভিং লেসনেই নর্মাল রাস্তায় চালানো যায়। রাস্তার সবকটা গাড়ি ট্রাফিক মেনে চলে বলেই এটা সম্ভব। গাড়ির হর্ন তো শুনতেই পাবেন না।
তবে গাড়ি হাতে পেয়ে কনভিনিয়েন্সের সাথে যোগ হলো নতুন দেশে সেই পুরনো বন্ধুদের খুঁজে বের করা। কাউকে খুঁজতে গিয়ে তাদের বাড়ি পৌঁছে গেলাম, আবার কাউকে টেনে আমাদের বাড়ি নিয়ে এলাম। পৌঁছে গেছি আমরা এখানে। পায়ের তলায় সর্ষে লাগলে যা হয় আর কি। শুরু হয়ে গেল পুরনো বন্ধুদেরকে নিয়ে নতুন দেশে নতুন অভিজ্ঞতা। আবার তাদের সাথেই গল্প করতে গিয়ে ফিরে যেতাম সেই পুরনো নস্টালজিয়ার দিনগুলোয়, আর সেই ফেলে আসা স্মৃতিগুলোই বারবার ফিরিয়ে নিয়ে যেত to the place where we belong.
তাহলে দেখলেন তো কিভাবে সময়ের সাথে সাথে আমাদের চাহিদাগুলো পাল্টাতে থাকে। আমরাও চেঞ্জ হই আর তার সাথে আমাদের আশপাশটাও। এ এক নেভার এন্ডিং সাইকেল।
তাই চেঞ্জ যখন ইনএভিটেবল, পরিবর্তনকেই নিজের ঢাল বানাতে চাই আর পেতে চাই এই সীমিত জীবনে
সীমাহীন অভিজ্ঞতা। তাই আমরা ফিরে আসি আপনাদের কাছে নতুন নতুন জায়গার নতুন অভিজ্ঞতা নিয়ে অলমোস্ট এভরি উইক।
আশা করি এই ভিডিওটাতে কিছুটা আইডিয়া পেলেন বিদেশে বাঙালি সমস্যাগুলোকে নিয়ে।
ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন
আর পরিবার ও বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে দেবেন, যারা এই ভিডিওটা দেখলে একটু হলেও উপকৃত হবে।
আপনাদের সাথে আবার দেখা হবে খুব শিগগিরই। কয়েকদিনের মধ্যেই ফিরে আসবো একটা নতুন গল্প আর কিছু নতুন অভিজ্ঞতা নিয়ে। Till then, stay happy, stay safe, good bye.